Hey guys, what's up? আজকের এটা থার্ড ব্লগ। তো আজকে এটা থার্ড ব্লগ, এটা আমি মানে আজকে কি নিয়ে ব্লগ করবো সেটা হচ্ছে প্রথম কোয়েশ্চেন। আজকে আমি ব্লগ করতেছি হচ্ছে যে আমার যে ডেলি বেসিসে আমি কি কি করি না করি সেগুলা, লাইক এখন আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান আছে ওখানে যাব, আর আপনারা ওই ব্যবসা প্রতিষ্ঠানটা কিসের সেটাও দেখতে পারবেন এবং কি করি সেটাও দেখতে পারবেন। I hope আমি যতটুকু পারি ক্যাপচার করার চেষ্টা করবো, কারণ আমি একটু শাই, ক্যামেরা শাই, অ্যান্ড এরকম আমি ওপেনলি বল করতে পারি না, ঠিক আছে? তো I hope আপনাদেরকে যতটুকু পারি দেখাবো, অ্যান্ড আপনারাও যদি ভালো লাগে, যদি ইন্টারেস্টিং ফিল বোধ করেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং মানুষের কাছে শেয়ার করবেন, যাতে কি সবাই একটু সাপোর্ট দিতে পারে। বা বাংলাদেশ থেকে চেষ্টা করতেছি, চট্টগ্রাম থেকে। সো I hope আপনাদের ভালো লাগবে। তো কথা না বলে চলো শুরু করি। তো গাইস, আমি আমার ফ্যাক্টরিতে চলে আসছি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে চা পাতার, এই সব কিছু হচ্ছে চা পাতা এখানে। এই যে এটা বাইক পরে আছে, বাইকটা হচ্ছে যে আঙ্কেলের, মানে একটা আমার বাবার ফ্রেন্ডের আঙ্কেলের এখানে বাইকটা। তো এটা হচ্ছে যে ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে সব চা পাতা, মূলত এগুলাই আমরা দেখাশোনা করি। ভিতরে কাজ চলতেছে, একটা গেট। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি এখানে আমরা কাজ টাজ করি, চা পাতা সব আছে দেখুন, এগুলো দেখাশোনা করতে হয়, পার্টিকে মাল পাঠাইতে হয়, সবই হচ্ছে চা পাতা এখানে। ভিতরে প্যাকেট চলতেছে, কাজ করতেছে। এই হচ্ছে চা পাতা, চা পাতা ব্লান চলতেছে এখানে। লেবাররা বাইরে গেছে নাস্তা খাইতে। চা পাতা ব্লান চলতেছে, ব্লান টান করে ওরা প্যাকেট করবে, প্যাকেট করে দেন হচ্ছে এগুলো পার্টির কাছে পাঠানো হবে। চা পাতা ছড়াই ছিটাই আছে, মানে একটু ব্লান চলতেছে তো তাই ইয়ে হয়ে আছে চা পাতা। তো আশা করি কাজ শেষ হলে প্যাকেট করে দেখাবো, মানে প্যাকেটের পরে, সরি প্যাকেট করে দেখাবো না, মানে প্যাকেট হয়ে গেলে দেন দেখাবো চা পাতা প্যাকেটটা কেমন হয়। তো তখন যে ইয়াটা দেখলেন এটা ছিল এটার, এই যে এই প্যাকেটটা করে আমাদের কোম্পানির নাম এটা। দেন হচ্ছে এটা প্রাইস হচ্ছে 200, হাফ প্যাকেট আধা কেজি থাকে। এই হচ্ছে মিডিয়াম, এতক্ষণ এটা চলছে প্যাকেট। তো এই প্যাকেটটা করা হলো, এখন ওরা সবাই আবার ব্রেকে গেছে, কাজ চলতেছে। এ হচ্ছে যে আমার এখানে আবার এখন একটু হিসাব টিসাব করতে হবে, তো হিসাব টিসাব করে তারপর হচ্ছে শেষ করতে হবে। সো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো এখানে আমরা তেমন একটা হিসাব টিসাব মানে সাজানো নাই, তো এখানে বসে হিসাব করি।
গরিবের office, যাই হোক। সো এটা হচ্ছে এখানে হিসাব টিসাব করতে হবে, কিছু বিল পাঠাইতে হবে, বিল টিল পাঠাই, আবার পাঠানোর পরে তারপর কাজ শেষ হবে, তো দেন বাসায় চলে যাবো। সো দেখা হবে আবার। যে তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির দরজা তো বন্ধ করে দিছি, এখন চলে যাব। কাজ শেষ আজকের মতো এখানেই। তো এখন যাব বাসার দিকে। সো এটা ছিল আমার ছোটোখাটো office tour, দেখা হবে নেক্সট ব্লগে।